প্রত্যেক ট্রেডারের জীবনে একটা ঘটনা অবশ্যই ঘটে, সেটা হচ্ছে, এবং সেটা বারবার ঘটে, যখনই কোনো একটা স্টক আপনি কেনেন, ঠিক কেনার পরেই দেখেন যে স্টকটা নিচের দিকে নামতে শুরু করেছে, অথবা যখনই কোনো একটা স্টক আপনি সেল করছেন তখনই দেখছেন যে স্টকটা উপর দিকে উঠতে চলেছে। তো এইটা কি, এইটা মূলত কিন্তু ভোগায় সবথেকে বেশি যাদের, তারা হচ্ছে ইন্টারডে ট্রেডার। তো ইন্টারডে ট্রেডারদের ক্ষেত্রে সবথেকে বেশি এই কুইক রিভার্সালের জন্য অনেক রকম তাদের সাফার করতে হয় এবং অনেক লস করতে হয়। তো এই জিনিসটাকেই কিন্তু বলা হয় মূলত হচ্ছে stock market এ আমরা জানি এইটার নাম হচ্ছে whipsaw। তো এই যে whipsaw, সেটা কেন ঘটে এবং কী করে অ্যাভয়েড করতে হয় সেটা আজকে আমরা জানবো। তো এটা একটা খুব বড় সমস্যা লিডিং ইন্ডিকেটারগুলোর সঙ্গে। তার কারণ হচ্ছে যখনই আমরা দেখি যে কোনো একটা স্টক আমরা কিনেছি কোনো একটা Leading indicator দেখে, ধরুন একটা ইন্ডিকেটার এরকম গেছে, তো সেই ইন্ডিকেটারটা দেখে আমরা একটা স্টক কিনছি, কেনার পরেই যখন দেখি তখন দেখি যে স্টকটা ঠিক এই জায়গায় যখন কিনছি, কেনার পরেই দেখছি স্টকটা নেমে যাচ্ছে। আবার যদি আমরা শর্ট সেলিং করি, তাহলে যখন এরম জায়গায় একটা হাইতে আমরা সেলিং করছি, করে আমরা দেখছি যে লিড ইন্ডিকেটার যা বলছে সেই অনুযায়ী স্টকটা নিচের দিকে নামার কথা, কিন্তু আমরা দেখছি যে যেই আমরা স্টকটা সেল করছি, করার পরে দেখা যাচ্ছে স্টকটা উপর দিকে আবার উঠে যাচ্ছে। তো এটাকেই বলা হয় হচ্ছে whipsaw। Whipsaw কথাটার মানে কি? কথাটার মানে হচ্ছে যে যারা ওই যে গাছ কাটে না, তো গাছ কাটে যারা কাঠুরে, সেই গাছ কাটের লোকদের কাছে একটা কাটার থাকে, সেই কাটারটাকে বলা হয় মূলত whipsaw বা করাত, যেটা একটা বড় একটা করাতের মতো, যেটা দিয়ে তারা হচ্ছে গাছটার গোড়া থেকে গাছটাকে তারা কাটে। ধরুন এখানটায় দেখা যাচ্ছে যে কোনো একটা প্রাইস, যদিও Leading indicator এরকমভাবে যায় না, তবুও বলছি, ধরুন Leading indicator একটা, সেটা ইএমএ হতে পারে, মুভিং অ্যাভারেজ হতে পারে, বা আপনি আরএসআই বা এমএসিডি যাই দেখুন, সেটা ধরুন এরকমভাবে যাচ্ছে। তো এখান থেকে আপনি হয়তো একটা সেলিংয়ের সিগন্যাল পেয়েছেন বা বাইংয়ের সিগন্যাল পেয়েছেন। এবার প্রাইসটা কীরকম হয় সেক্ষেত্রে, প্রাইসটা যেটা হয়, প্রাইসটা দেখা যায় যে প্রাইসটা এরকম উঠছে এরকম নামছে, এরকম উঠছে এরকম নামছে, মানে কি ইন্ডিকেটারকে কোনোভাবে ফলো করছে না। এবং এই যে সমস্যাটা খুব আনকন্ট্রোলেবল ওয়েতে দেখা যায় যে ইন্ডিকেটারটা কাজ করে, এবং সেক্ষেত্রে কিন্তু মূলত আমরা হুইপসর ফাঁদে পড়ি। এটা দেখা যায় হচ্ছে সাইডওয়েজ যখন ট্রেন্ড চলে তখনও দেখা যায়, আবার যখন দেখা যায় যে মার্কেট খুব ভোলাটাইল তখনও কিন্তু এটা দেখা যায়। অর্থাৎ যখন আমরা দেখি যে একটা ট্রেন যেরকমভাবে চলছে, চলতে চলতে ধরে একটা স্টক এরকমভাবে উঠছে ওপর দিকে, এরকম উঠছে, ক্রমাগত উঠছে, তাহলে হায়ার হাইজ বানাচ্ছে, বানানোর পর একটা টাইম দেখা যায় যে মার্কেটটা সাইড হয়ে যাচ্ছে, তো স্টকটা উঠছে না, এরকমই যাচ্ছে, এরকম উঠছে নামছে, মানে একটা রেঞ্জ বাউন্ড হয়ে গেছে। এই রেঞ্জ বাউন্ড এই জায়গাটাতেই আমরা হুইপসর ফাঁদে পড়ি। অথবা যখন মার্কেট প্রচণ্ড ভোলাটাইল থাকে, দুটো ক্ষেত্রে একই হয় অ্যাকচুয়ালি। ভোলাটাইল মার্কেটেও দেখা যায় কি যে উঠছে না নামছে বোঝা যায় না, কখনো উঠছে প্রচণ্ড, আবার পরক্ষণে নেমে যাচ্ছে। এটা যখন দেখা যায় কোনো একটা নিউজ চলে আসলো, কোনো একটা খবর চলে আসলো, ধরুন হিন্ডেনবার্গের খবর যখন আসছিল বা এরকম কোনো পজিটিভ হোক বা নেগেটিভ নিউজ হোক, তখন দেখা যায় মার্কেট খুব ভোলাটাইল থাকে। বা ধরুন ইলেকশনের টাইমে তখন মার্কেট ভোলাটাইল থাকে, অথবা যখন বাজেট অ্যানাউন্স হবে এরকম টাইমে থাকে, বা কোনো একটা নির্দিষ্ট স্টক যেটা আপনি হয়তো যেটাতে আপনি ট্রেড করতে চাইছেন সেটা যখন কোনো রেজাল্ট বেরোনোর কথা থাকে বা রেজাল্ট বেরোয় যেদিন, অথবা তার কিছুদিন আগে থেকে সেই স্টকটা খুব ভোলাটাইল হয়ে যায়। তো এইগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমরা হচ্ছে হুইপসার ফাঁদে পড়ি।
আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে আমরা সব রকম ইন্ডিকেটার, সেটা RSI, MACD বা সব রকম ইন্ডিকেটার যখন আমরা চেক করি, লিডিং ইন্ডিকেটারগুলো, ইন্ডিকেটার দেখেই যখন সঙ্গে সঙ্গে আমরা ট্রেড নিই, তখন কিন্তু দেখা যায় যে স্টকটা আমাদের এগেনস্টে যায়। অর্থাৎ আমরা যদি বাই ট্রেড নিই তাহলে স্টকটা নিচের দিকে নামছে, স্টকটা যদি আমরা সেল ট্রেড নিই তাহলে স্টকটা উপর দিকে উঠছে এবং স্টপ লস হিট করে যাচ্ছে। এবং আরও এখানে সমস্যা, যারা বিগিনার মূলত বা বছর খানেক ধরে ট্রেড করছেন, অনেকেই দেখি, ইভেন আমার পরিচিতদের মধ্যে অনেকে আছে যারা কিন্তু এখনও সুইং ট্রেড করে, তারা কিন্তু স্টপ লস দেয় না। আর যারা একদম নতুন ট্রেড শুরু করে তারা তো ইন্টারডেও স্টপ লস ছাড়া করে দেয়, যেটা কিন্তু খবরদার করবেন না। কারণ হচ্ছে স্টপ লস হিট করলে আপনার লস হবে, কিন্তু লসটা লিমিটেড হয়। এবং যেটা দেখা যায় যে স্টপ লস দিতেও যদি আমরা না জানি সঠিকভাবে, তাহলেও কিন্তু অনেক সময় দেখা যায় খুব তাড়াতাড়ি আমরা স্টপ লস হিট করে যায় আমাদের। তো এইটাই মূলত হচ্ছে whipsaw আমাদের অ্যাভয়েড করার কিছু উপায় আছে, যদিও পুরোপুরি অ্যাভয়েড করা কিন্তু কখনোই সম্ভব না সত্যি কথা বলতে কি, কিন্তু অনেকটাই আপনি লসটা রিকভার করতে পারবেন বা লস কমাতে পারবেন। হুইপসর মাধ্যমে যে বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন আমরা হই সেটা কমানো যায়। তো সেটার পদ্ধতি কি? সেটার পদ্ধতি হচ্ছে মূলত যে Leading indicator যেগুলো আছে সেগুলো আমাদেরকে বাই সিগন্যাল দেখায় অনেক সময় বা সেল সিগন্যাল দেখায়। আমরা করি কি, আমরা সেই ইন্ডিকেটার দেখেই কিন্তু সঙ্গে সঙ্গে উইদাউট কনফার্মেশন, কোনো রকম কনফার্মেশন না পেয়েই আমরা করি কি, আমরা সেই স্টকটা কিনে ফেলি বা স্টকটা সেল করে দিই। তো আমাদের প্রথম কাজ যেটা হুইপসকে অ্যাভয়েড করার জন্য সেটা হচ্ছে কি, কনফার্মেশন নিতে হবে। এবার কথা হচ্ছে কনফার্মেশন আমি কী করে নেব? কনফার্মেশন নেওয়ার জায়গা হচ্ছে প্রথম হচ্ছে আপনাকে যার উপর নির্ভর করতে হবে সেটা হচ্ছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স। তো সাপোর্ট আর রেজিস্ট্যান্স অর্থাৎ দেখছেন যে একটা স্টক ধরুন এরকমভাবে উঠছে, এরকম উঠছে, উঠে এই জায়গায় নেমেছে, নেমে আবার কিছুটা এরকমভাবে উঠেছে, উঠে আবার দেখা যাচ্ছে এরকম নামতে নামতে আবার এই জায়গায় নামছে। তার মানে আমরা বুঝতে পারছি যে স্টকটা যেরকমভাবে উঠছে বা নামছে তাহলে এই জায়গাটায় সাপোর্ট নিচ্ছে। আবার স্টকটা যদি আমরা দেখি যে এরকমভাবে নামতে নামতে আবার এরকম উঠছে, তাহলে কি এই জায়গাটায় সাপোর্ট নিচ্ছে। তাহলে আমাকে দেখতে হবে যে আমি যেখানটায় দেখছি ইন্ডিকেটারটা, আমি হয়তো দেখছি যে আমাকে মুভিং অ্যাভারেজ একটা জায়গায় আমাকে দেখাচ্ছে যে এখানটায় বাই করো, তাহলে সেখানটায় দেখতে হবে সেখানটা কি সাপোর্ট লেভেল রয়েছে, সেই সাপোর্ট লেভেলটা দেখে আমাকে কিনতে হবে। বা যদি আমরা সেল করতে চাই তাহলে আমাকে দেখতে হবে যে ওখানে কি রেজিস্ট্যান্স রয়েছে, তাহলে সেই জায়গাটা আমাকে সেল করতে হবে। এবং আরেকটা পদ্ধতি হয় কি, যেটা হচ্ছে ব্রেকআউট। যখন আমরা ব্রেকআউট স্ট্র্যাটেজি নিয়ে চলি তখন আমাদের দেখতে হবে যে সঠিকভাবে সেটা উইকলি চার্টে বা এরকম কোনো মান্থলি চার্টে যদি আমরা সুইং ট্রেড করি তাহলে সেক্ষেত্রে যদি দেখা যায় অল টাইম ব্রেকআউট দিচ্ছে, তাহলে ব্রেকআউটের পর কিন্তু আমাদের দেখতে হবে যে এমন কোনো চার্ট প্যাটার্ন বা এমন কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, সেটা মারুবোজু হতে পারে বা কোনো বুলিশ প্যাটার্ন হতে পারে, তাহলেই কিন্তু আমরা সেখানটায় স্টকটা নেবো যদি তৈরি হয়। তো এখানে আরও কিছু পদ্ধতি আছে যেগুলো দিয়ে আমরা এই হুইপসকে কিন্তু অ্যাভয়েড করতে পারি বা কিছুটা কমাতে পারি। সেটা হচ্ছে যে একটু ডিপ স্টপ লস ইউজ করুন। ধরুন দেখা যাচ্ছে যে আপনি একটা বাই ট্রেড নিচ্ছেন, সেই ট্রেডটা ধরুন এরকম একটা জায়গায় আপনি বাই ট্রেড নিচ্ছেন, তো এরকম জায়গায় যখন আপনি একটা বাই ট্রেড নিচ্ছেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে এইখানে আমার সাপোর্ট লেভেলটা রয়েছে, তাহলে ঠিক তার নিচে নিচেই কিন্তু আপনি কখনোই স্টপ লসটা নেবেন না। আপনার স্টপ লসটা নেওয়া উচিত একটু ডিপ, অর্থাৎ একটু নিচের দিকে গিয়ে যদি আপনি স্টপ লস নেন, যেখানটায় মনে হচ্ছে যে এই অবধি নামতে পারে স্টকটা, তার নিচে একটু স্টপ লস, হ্যাঁ এতে একটু রিস্ক থেকে যায় কিন্তু স্টপ লস হিট হওয়ার চান্সও কম থাকে সেক্ষেত্রে। আরেকটা যেটা যেভাবে করা যায় অ্যাভয়েড, সেটা হচ্ছে কি ডেমো ট্রেডিং। যারা বিশেষ করে যারা বিগিনার তারা অবশ্যই ডেমো ট্রেডিং করুন কিছুদিন, যদি এটা ঘটনা যে ডেমো ট্রেডিংয়ের মধ্যে আমাদের ইমোশন কিন্তু ইনভলভ থাকে না, সেই জন্য পুকুরে না নামলে বোঝা যায় না যে কতটা টেনশন একটা স্টক কেনার পর হতে পারে বা কীরকমভাবে ইমোশনকে কন্ট্রোল করা যেতে পারে। তো ডেমো ট্রেডিং যদি নাও করেন তাহলে কিন্তু আপনি অল্প অ্যামাউন্ট দিয়ে ট্রেড করুন, সেটা আপনার 5,000 10,000 এরকম অ্যামাউন্ট দিয়ে ট্রেড করুন এবং আপনি ফিক্সড রাখুন যে এই পরিমাণে আমি লস নেব, তার বেশি নেব না। আরেকটা যেটা দেখতে হবে সেটা হচ্ছে ভোলাটাইল মার্কেট। অর্থাৎ দেখুন, যদি আপনি বিগিনার হন তাহলে কিন্তু ভোলাটাইল মার্কেটে কিন্তু ট্রেডটাকে অ্যাভয়েড করুন। যেদিন দেখছেন মার্কেট খুব ভোলাটাইল, বাজেট অ্যানাউন্স হবে বা দেখছেন যে ইলেকশনের রেজাল্ট বেরোবে বা কোনো কোম্পানির রেজাল্ট বেরোবে, দরকার নেই ওই দিন ট্রেড করার। প্রতিদিন ট্রেড করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? তো ওই দিন ট্রেড করাটা বন্ধ করুন। যদিও এটা ঘটনা, যারা হচ্ছে খুব এক্সপিরিয়েন্স ট্রেডার তারা কিন্তু ভোলাটাইল মার্কেটে অনেক টাকা কামায়, কিন্তু সেই এক্সপিরিয়েন্স যদি আমাদের না থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাভয়েড করাই ভালো। কাজে লস হওয়ার থেকে লাভ না করাটা বেটার। এরমভাবে আমরা বিভিন্ন রকম কনফার্মেশন ইউজ করে আমাদেরকে হুইপসকে অ্যাভয়েড করতে হয়, কারণ whipsaw কিন্তু আমাদের ট্রেডারদের জীবনে ঘটবেই, একবার দুবার 100 বার ঘটতে পারে। তো whipsaw সম্পর্কে বুঝতে পারেন সঠিকভাবে ভিডিওটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। Reach the riches.